যে কুকুন্যা 2023-এ কংগ্রেস করছে, জিষ্ণু দেববর্মা হারাইছে, কে এখন নেতা সাজে? আর কংগ্রেস করতেছে, কংগ্রেস কুকুন্যা।
আমি একটা পঞ্চায়েত সমিতি, আমার এটা
খোকন দাস 2023-এ কংগ্রেস করছে, জিষ্ণু দেববর্মা হারাইছে,
আমি প্লাস কইতাছি তোমরা কি লেগে এরকম করতেছো, এখানে একটা ঠাকুরের অনুষ্ঠান চলতেছে, প্লাস তোমরা এরকম কি লেগে ভাষা বাধ্য করতেছো, বাজে বিহেভ করতেছো, তারপর আমার উপরে এটা
যারা যারা আক্রমণ করতেছে তারা কোন দলের লোক?
তারা বিজেপি দলের লোক হয়, কিন্তু আমার উপরে এটা আমি একটা পঞ্চায়েত সমিতি বিজেপি দলের, প্লাস আমার উপরে এটা কি সমস্যা?
23-এ আইছে।
আমি তারা কইতেছি কি লেগে এখানে একটা ঠাকুরের অনুষ্ঠান চলতেছে, আপনারা কি লেগে এরকম বাজে বিহেভ করতেছেন? তার লাগে আমারে কইতেছে মানে খুব বাজে মানে বাজে বিহেভ, আমি মানে ক্যামেরার সামনে বলতে পারবো না এরকম বাজে বিহেভ, ঠিক আছে?
ভয়ানকভাবে এখানে মারধর করা হয়েছে। তো যারা মারছে তারা কোন দলের লোক?
আমরা দলের লোক, বিজেপি দলে।
কোন দলে?
আবার আমরা আবার কিছু নতুন হয়েছে, আবার অনেকে জয়েনিং অনেক।
বিজেপি দলে। আচ্ছা, তাহলে মানে মূলত আজকে আমরা যেটা লক্ষ্য করতেছি যে বিজেপি বনাম বিজেপি মারামারি হয়েছে আজকে ব্রজপুরে। মানে কি জন্য এই মারামারিটা, কি জন্য?
এই তো মধুতে অবস্থা।
এটা কি এখানে কি মারামারি হয়েছে?
মারামারি বলতে আমার গেঞ্জি মেঞ্জি ছিঁড়া লাইছে,
খুব মারছে।
আমার গেঞ্জি ছিঁড়া এদিকে সুলাই মোলাই লাইছে, মানে বহুত ইয়ে করছে। রতন দাস নামে একজন ব্যক্তি ছিল।
আর কিছু কইলে তো মোবাইলে দেখবো সবাই। এটা না তুইলো, এটা না তুইলো, খালি গো আছে, এটা তুইলো না। যে কুকুর 2023-এ কংগ্রেস করছে, জিষ্ণু দেববর্মা হারাইছে, কে কোন নেতা সাজে? আর কংগ্রেস করতেছে, কংগ্রেস কুকুর
এই রঞ্জিত দাস ইয়া মিটিং বয়সে গুল তে ওই করি ম্যাডাম রাসুল বলতে না, কারণটা কি? আমার অপরাধ কি?
রাজনীতি করছি জীবনে 2000 আর কি টাকা
আমি একটা পঞ্চায়েত সমিতি আমার এটা
খোকন দাস 2023-এ কংগ্রেস করছে, জিষ্ণু দেববর্মা হারাইছে,
আমি প্লাস কইতাছি তোমরা কি লেগে এরকম করতেছো, এখানে একটা ঠাকুরের অনুষ্ঠান চলতেছে, প্লাস তোমরা এরকম কি লেগে ভাষা বাধ্য করতেছো, বাজে বিহেভ করতেছো, তারপর আমার উপরে এটা।
যারা যারা আক্রমণ করতেছে তারা কোন দলের লোক?
তারা বিজেপি দলের লোক হয়, কিন্তু আমার উপরে এটা।
23-এ আইছে।
আমি একটা পঞ্চায়েত সমিতি বিজেপি দলের, প্লাস আমার উপরে এটা। এটা কি সমস্যা? আমি তারা কইতাছি কি লেগে এখানে একটা ঠাকুরের অনুষ্ঠান চলতেছে, আপনারা কি লেগে এরকম বাজে বিহেভ করতেছেন? তার লাগে আমারে কইতাছে মানে খুব বাজে, মানে বাজে বিহেভ। আমি মানে ক্যামেরার সামনে বলতে পারবো না এরকম বাজে বিহেভ, ঠিক আছে?
আমরা দেখছেন, আমরা কিন্তু মারামারি করছি না, তারা মারামারি করছে।
হ্যাঁ স্যার, আমরা কমপ্লেন আমরা লন,
দাঁড়াও।
আপনি কমপ্লেন লেখেন। আমরা একটা তো মেয়ে ছেলে লিয়ে কম করে 20-50 মানুষ আমরা অনুষ্ঠান করে যাইতেছি। এখানে একটা অনুকূল চন্দ্রের ইয়ে চলতেছে, আমাদের মনপুর অনুকূল চন্দ্রের সৎসঙ্গ এখনই শুরু হচ্ছে, আমরা আপনারা সবাই চলে আসুন। অনুষ্ঠান শৃঙ্খলা দেখতো আমরা সেটা বই যখন আসি এখানে আমরা পার্টি হিসেবে খুব নাচানাচি করছি, ওই আমরা যাইতেছি। যাওয়ার পরে আমরা একটা গাড়ি ইঞ্জিন আমার একটু ফল্ট আর কি, গাড়ি হতেই পারে, ইঞ্জিনটা দাঁড়াইছে আপনার এই গেটটা বরাবর, আর মূর্তি গাড়িটা গেছে পরে। এই মুহূর্তে দুলাল দত্ত আইয়া গাড়িটার মধ্যে দমকাইতেছে, গাড়ি ইঞ্জিন সরাইতে, গাড়িটার ফেসন নাচতেছে, মানে গাড়ির মধ্যে নাচতে তো, এই গাড়ি সরা, গাড়ি সরা, গাড়ি সরা দিকে। এই যে ঘটনা, এই থেকে সূত্রপাত। আমরা তো হয় না কেন? এরপরে পরিবহন ভাইয়া, এরপর শেষ আমি কি করছি, আচ্ছা আমি গাড়িটা সরাই দিছি। মানে আমি বলতে দিই আগে মানে
এরকম
এরপর আমরা কেমন পারে দিলাম, আমরা আমরা গেট গেছে, আমরা বলছি। এরপরে আমরা সামনে পরে ওইখান থেকে পোলাপেন যায় এসে আমরা পার্টির আক্রমণ করছি, আমরা পার্টির আক্রমণ করছি, তারা গালি গালাজ করতে পারে আমরা দাঁড়াইছে, দাঁড়াইছে ধাক্কা দিয়ে গিয়েছে, ধাক্কা দিয়ে কোনো আমরা দুটা ছেলের উপরে আক্রমণ করেছে। এক হচ্ছে খোকন দাস, এরপরে এরপরে শুনেন, এরপরে নিখিল দাস, হ্যাঁ, তারে নিখিল দাস তারে বললে কারা গালিগালাজ করছে, আমার কইছে আমার গালিগালাজ করলো, দেখি করো কালকে তারা সুস্থ লাগবে গিয়া কালকে আমি দেখতাম।
আপনাদেরকে কোনো কর্মী আহত হয়েছে?
আক্রান্ত হয়েছে, পরিতের মহাদেববাড়ি পুরোহিত আহত হয়েছে, এবং পঞ্চায়েত সমিতির মেম্বার নারায়ণ দাস আহত হয়েছে, আরো বেশ কিছু লোকের উপর আক্রমণ চলেছে।
তো এখন আপনারা কোথায় এসেছেন?
আমরা থানাতে আইছি সুস্থ বিচারের জন্য।
কেন এসেছেন থানাতে? কেন?
কয়জন আহত হয়েছে আপনারা?
আমরা 3-4 জনের মতো আহত হয়েছি।
ঘটনাস্থলে কি পুলিশ ছিল?
হ্যাঁ, ঘটনাস্থলে পুলিশ ছিল প্রথম থেকে, ঘটনা পুলিশের
পুলিশের সামনে হয়েছে ঘটনা,
না, পুলিশের সামনেই মারামারি।
সামনে ঘটনা সংঘটন ঘটনা হয়েছে।
ওনারা কোনো স্টেপ নেয়নি।
ওনারা চেষ্টা করছে, চেষ্টা করার পরও রক্ষা করতে পারছে না।
হ্যাঁ।
তো আমার নাম নন্দলাল।
একই নাম? আপনি দক্ষিণ ব্রজপুর পঞ্চায়েতের উপপ্রধান।